শেখ হাসিনা সতেরো বছর এই দেশটাকে জুলুম নির্যাতন হায়নার মতো শাসন করেছে। তারা কিন্তু আজকে দেশে নেই, তারা আজকে দেশ থেকে পালিয়েছে। আমরা এই যুদ্ধ করেছিলাম, এই আন্দোলন করেছিলাম দেশের মানুষের অধিকার আদায়ের জন্য। আপনারা সতেরো বছর ভোট দিতে পারেননি, জাতীয় সংসদের ভোট হয়নি, দিনের ভোট রাতে হয়ে গেছে, আবার দিনের বেলা ভোট হলে ছিনতাই হয়ে গেছে। আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা আমাদের মা বোনদেরকে কেন্দ্রে যেতে দেয়নি। সেই ভোট সেই ভোটকে নিশ্চিত করার জন্য যখন স্বৈরাচার পালিয়েছে, যখন আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছি, তখন আবার আরেকটি দল তারা আবার আরেক পায় তারা শুরু করেছে। তারা এর আগে বলল আমরা পিআর চাই, পিআর ছাড়া আমরা যাব না ভোটে। আচ্ছা, এখন পিআর শেষ, এখন তারা তো আমরা গণভোট চাই। দেশের মানুষ ভোট দিয়ে এমপি নির্বাচিত করবে, প্রধানমন্ত্রী নির্বাচিত করবে, দেশে একটা সরকার আসবে, তারপরে গণভোট হবে। তারা যেন নির্বাচন বাধাগ্রস্ত হয় এই চেষ্টা করছে। তাদের আসন নাই, তারা জানে বাংলাদেশে তারা নির্বাচন করলে কোথাও কোনো আসন পাবে না, একবারে পাবে না তা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাতেই পারে। তারা সরকার গঠন করতে পারবে না। দেশে যেহেতু এখন সরকার নাই, এখন তারা বিভিন্ন জায়গায় পায়তারা করতে। এখন যদি নির্বাচন হয়, দেশে যদি বিএনপি সরকার আসা যায়, তাহলে তো আর কারো খাওয়া নাই। দেশ চলবে আইনের মধ্যে দিয়ে, শাসনের মধ্যে দিয়ে। মা বোনেরা তাদের অধিকার পাবে, ঘরে ঘরে রেশন কার্ড পাবে, দেশের উন্নয়নের জন্য খালেদা জিয়া, তারেক জিয়া কাজ করবে। এইটা তারা চায় না, কারণ তারা সরকার গঠন করতে পারবে না। এই জন্য তারা ঘরে ঘরে যে এখন মিথ্যা কথার আশ্রয় নিচ্ছে। তারা বলতেছে ভোট দিলে বেহেশত পাবেন, তারা ভোট দিলে জান্নাত পাবেন, অমুক হবেন তুমুক হবেন। তাহলে আল্লাহ নামাজ দিল কি জন্য? পাঁচ ওয়াক্ত নামাজ বেহেশতের চাবিকাঠি, যেটা আল্লাহ দাওয়াত দিয়ে রসুলকে আসমানে নিয়ে যায়, সিদরাতুল মুনতাহারে নিয়ে যায়, রসুলকে বলে দিছে যে আপনার উম্মতকে বলে দিবেন নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। দাঁড়িয়ে বল, তাহলে দাঁড়িয়ে পাল্লার ভোট দিয়ে মানুষ কেমন করে বেহেশত? মিথ্যা কথা। তারা একের পর এক দেখেন একই মুখে দুই কথা, এটা মুনাফেক। তারা মন্দিরে যায় হিন্দুগুলো থেকে ভোট নেওয়ার জন্য, তারা গীতা পাঠ করতেছে, ওম শান্তি, ওখানে ঢোলের সাথে টুপি মাথায় দিয়া তারা নাচানাচি করতেছে। তারা বলতেছে পূজা আর রোজা মুদ্রার এপিট ওপিট, নাউজুবিল্লাহ। তারা তাদের ধর্ম করবে, আমরা আমাদের ধর্ম করব, কিন্তু পূজা আর রোজা তো মুদ্রার এপিট ওপিট হতে পারে না। আপনারা সচেতন হবেন। বেগম জিয়া এই বগুড়ার পুত্রবধূ, জিয়াউর রহমান এই দেশে জন্মগ্রহণ করছে বগুড়া। বগুড়ার সন্তান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিল, বগুড়ার সন্তান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল। সেই সন্তান আমাদের এই দেশে। আমরা ধানের শীষ মার্কা ছাড়া, জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, তারেক জিয়ার মার্কা ধানের শীষ, আমাদের দেশের সন্তানের মার্কা ছাড়া কোনো মার্কায় আমরা ভোট দিতে পারি না। কি বলেন?
মা বোনেরা একত্রিত হয়ে যাবেন এবং ভোট কেন্দ্রে একসঙ্গে যাবেন। এখন থেকে বাড়ি বাড়ি যে ধানের শীষের দুর্গ করে তুলবেন। দল আমাদের নেতা জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংশোধন করেছে। তুমি জামাত, তুমি তো করতে পারোনি। তুমি স্বাধীনতা যুদ্ধে তুমি বিরোধিতা করেছো। ইনশাআল্লাহ সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। একটা স্লোগান দিয়ে শেষ করব। মার্কা আছে, বাংলাদেশের মার্কা আছে, তারেক জিয়ার মার্কা আছে। এ কোন সে মার্কা? আরো জোরে মা বোনেরা সবাই বলো।